পাঁচশো টাকা গোস্তের কেজি পরে চাচ্ছে সাতশো টাকা, এটার দাম বেশি।
আচ্ছা, এখন বাজারটা কি মনে হইতেছে আপনার?
গরু নেয় না, না, হয়তো পাঁচশো টাকা গোস্তের কেজি পরে কাঁসাই সাতশো সাড়ে।
নেয় না সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম, এটা অবস্থিত হচ্ছে নীলফামারী জেলার ডিমলা থানা। তো এখানে আপনার বিভিন্ন ধরনের গরু ছাগল বিক্রি হয়। চলেন আপনাদেরকে সরাসরি দেখাবো কত দামে বিক্রি হচ্ছে, কত টাকা কাস্টমার বলতেছে, গ্রাহক কিরকম আছে, এ টু জেড তথ্য তুলে ধরবো। তো আমাদের সাথে আছে এই যে আপনার বিখ্যাত খামারি আসাদুল ভাই। তো আসাদুল ভাই আমাদেরকে আজকে সরাসরি দেখাবে কিভাবে আসলে হাড্ডি সার গরু কিনতে হয়, কোন ধরনের গরু কিনলে আপনার মোটা তাজা করা যায়। চলেন ভাই। হ্যাঁ দর্শক, এই যে এখন আসাদুল ভাই যাচ্ছে হাড্ডি সার গরু আসলে কিরকম কোয়ালিটি কিনবেন সেটা সরাসরি আপনাদেরকে দেখাবে।
অনেক দিছে বেশি, মুই জানো তো বেশি দিয়ালাম
আচ্ছা ভাই, দাম করেন, দেখান কোন ধরনের গরু কিনতে হবে, কিনলে কাস্টমার লাভবান হবে।
হাড়মোড়া দেখে কিনতে হবে আসুন।
আচ্ছা, এটাই এটাই আমাদেরকে দেখান, এটাই দেখান।
এটা ওই যে ওইটা আমার ইয়া হয়েছিল, ওই যে ওই গরুটা,
ওইটা পছন্দ হয়েছে, ওইটা দেখবেন।
হ্যাঁ ওই গরুটা হাড়মোড়া আছে,
আচ্ছা আচ্ছা, দেখান দেখান, সামনে দিয়ে দেখান।
এটা হাড় একটু মোটা আছে,
আচ্ছা আচ্ছা, এটা কিনবো কেন, ঠিক আছে, কি কি বৈশিষ্ট্য রয়েছে একটু আমাদেরকে বলেন।
খাটো গরু একটু, এটা হাড়টা মোটা আছে, মানে বাস বাছুর বাছুর ছাড়া পড়ছে তো, এটা আবার একটু স্বাস্থ্য ভালো হবে
হাড়টা মোটা আছে, একটু কাছ থেকে দেখান বা দেখান। চামড়া পাতলা আছে। আচ্ছা আচ্ছা, আর কি লক্ষণ আছে এটা?
এবং বাছুর ছাড়া পড়ছে তো এখন স্বাস্থ্য হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ভাই দাম কম, দাম কম, চিপে কম,
তা আনুমানিক এটা আপনি কিরকম মাংস দাঁড়াইতে পারবেন?
প্রায় দুই মণ মতো ধরবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো অলরেডি দাম দিছি,
অলরেডি দাম দিছেন। আচ্ছা, কত দাম দিছেন আপনি এটা?
আসলে সবার সামনে বলা যাবে না, ওটা আমরা ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 ভাই, এর দাম চাচ্ছেন কত? কত দাম চাচ্ছেন?
দাম আটচল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ। একদম কত হলে বিক্রি করবেন বলেন তো?
হ্যাঁ, ছয় ছয়চল্লিশ নাকি ছেচল্লিশ।
কত হলে? ছয়চল্লিশ।
হ্যাঁ,
এর মধ্যে দাম দামের সুযোগ নাই।
আর এটা এটা কত দেখা দেন।
আচ্ছা আচ্ছা এটা এটা কত নেবেন ভাই?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এটা দেখাও দেখো কিনা যাবে কিনা, লক্ষণ আছে কি?
এটা হাতটা একটু ইয়াটা আছে তো, চাপা আছে, এটা চাপা দেখে কিনা যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা চাপা আছে তাই না?
এই ভাইয়া দিলে পারেন
জি জি,
আর চামড়াটা কিরকম একটু আমাদেরকে দেখাও দেখি।
সচরাচর সেরা খাওয়া যায়।
চামড়াটা টাইট ভাই।
চামড়া টাইট, চামড়া টাইট হলে নেওয়া যাবে না তাই না?
জি জি,
আচ্ছা আচ্ছা, আর কি আছে
ওই ওই দেখা পাইছিস? হ্যাঁ,
ভাই? এটা কত দাম দিচ্ছেন? এটা
দাম আটচল্লিশ।
আট, এটা আটচল্লিশ, ওটা আটচল্লিশ চাইলেন,
ও এটা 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 চুয়াল্লিশ।
এটা চুয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা কত হইলে বিক্রি দিবেন ভাই?
কোনটা ভাইয়া?
এটা এটা এটা
এটা চল্লিশের বগল।
চল্লিশ হইলে বিক্রি হবে দর্শক। এই যে এটা
তুই ওটা ওটা করলু কি হেঁটে করছিস? তুই ওটা বক্তব্য দিলু কি হেঁটে করলু? তুই একশো কেজি মাংস দেওয়ার চালু।
একশো কেজি দুই মন ধরে মাংস।
এইগুলো তুই মুখ ফুরাবে।
হ্যাঁ, দুই মন ধরে দিয়ে না আমার।
হ্যাঁ, তোর সঙ্গে বাজলেও
এই এত বড় গরু
তুই খয় না হাওয়া, খয় না হাওয়া দিস.
খাওয়াইছি, হ্যাঁ খাওয়াইছি।
তুই করে খয় নিতে হাওয়া দেয় মাঝে মাঝে। মানে হ্যাঁ, বাংলা দুই মন ধরা, আমি বাংলা এইটা তো দুই মন ধরা, এটা খয় না হাওয়া দেয় রে ভাই, আর খাওয়াই না হাওয়া দেয়। বেড়ে চল্লিশ বিয়াল্লিশ দাম না ভাই,
চল্লিশ বিয়াল্লিশ হবে না, চল্লিশ ভেঙে দিবেন না আপনি?
চল্লিশ বিয়াল্লিশ বেশি না, না ভাইয়া
এটা আপনি চল্লিশ ভেঙে দিবেন না?
দেবে না ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন এই যেটা চাওয়া দাম আটচল্লিশ, চল্লিশ ভেঙে দিবে না। তা বর্তমানে কি বাজার কম না বেশি?
বাজার কম,
কম। যদি বাজার বেশি থাকতো এটা কত হইতো দাম?
তাহলে বিয়াল্লিশ হাজার পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রি হতো।
পঁয়তাল্লিশ মতো বিক্রি হইতো।
আর খাওয়ায় না হাওয়া দেয়।
দর্শক দাম দর চলছে, এই যে আসাদুল খামারি এবং দাম দর চলছে দেখেন,
কোন আর তোর অনেক ধরতো গরু আর গরু একটাও নেই।
দাম দর চলছে। তো এখন কি আপনি দাম ছত্রিশ দিচ্ছেন? আচ্ছা আচ্ছা ভাই, দেখেন এটা ছত্রিশ দাম দেওয়া হয়েছে। পছন্দ হলে আমরা এটা নিয়ে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, এই দামে দেয় নিয়ে যাবেন ভাই।
চামড়া পাতলা আছে, চলবে।
এটা এটা ইয়ে
এটা এটা চলবো।
ওইটুকু দিয়ে দেন এরকম যদি।
আচ্ছা আচ্ছা, এটা কি আমাদের মোটা তাজার জন্য বৈশিষ্ট্য লক্ষণগুলো আছে নাকি? দেখেন তো একটু, দেখেন দেখেন
এটাও পাতলা।
মোটা তাজা হবে।
কত যাইতেছেন ভাই?
পাঁচপান্ন হাজার চাচ্ছে।
দাম পাঁচপান্ন চাওয়া দাম।
দাম পাঁচপান্ন,
এটা
গরুর দাম বলে কমছে। কই ভাই গরুর দাম কমছে?
আচ্ছা,
কি ভাই গরুর দাম বলে কমছে?
দাম কমছে।
এটা পাঁচপান্ন হাজার যাচ্ছে।
এটা কি মোটা তাজা হবে আপনি কি মনে করেন?
মোটা তো যা হবে মোটামুটি, মোটামুটি হবে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, লক্ষণগুলো আছে কিনা আপনি দেখেন না কেন?
অতটা নাই কিন্তু
হ্যাঁ
চিকন হার আছে তো, অতটা লক্ষণ নাই।
অতটা ভালো মানে একশো পার্সেন্ট লক্ষণ নাই। চিকন হাড়গুলো চিকন। আচ্ছা, আর জানি আমাদের কি লক্ষণগুলো দেখান জানি সুস্থ আছে কিনা, এটা কি বিষয়টা দেখেন তো এটা। হ্যাঁ
গরু সুস্থ,
আচ্ছা আচ্ছা, এখানে দেখবেন তুতাটা এখানে ঘাম আছে কিনা এটা বুঝতে হবে দর্শক। এই যে
হ্যাঁ মুই কস মুই এলা কোয়ার পারি
এটা যে বাইরে
বন্যা আসছে, গরু নেয় না।
ও তো ভাই কিছু বলেন আমাদেরকে। হ্যাঁ
আরে ভাই গরু নেয় না, গোস্তর দাম তো কমায় না কাঁসাই।
আচ্ছা আচ্ছা
পাঁচশো টাকা গোস্তর কেজি পরে চাষে সাতশো টাকা, এটার দাম বেশি,
আচ্ছা, এখন বাজারটা কি মনে হইতেছে আপনার?
গরু নেয় না।
না না
না হয়তো পাঁচশো টাকা গোস্তর কেজি পরে কাঁসাই সাতশো সাড়ে ছশো টাকা কম দেয় না। কঠিন চালাক।
আচ্ছা আচ্ছা, আপনি কি মনে করতেছেন দাম কখন বেশি হবে?
হ্যাঁ ধান কাটা উঠিবে তারপর
দাম কখন বেশি হবে? এখন কি বাইরে পার্টি আসলে কি মোটামুটি কিনতে পারবে?
নাই, বাইরা বাড়িয়ে নাই নাই
পার্টি নাই।
বন্যা হয়েছে তো।
আপনি গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
কিনে যাচ্ছে ভাই, বাজার বনে না,
আচ্ছা আচ্ছা
বনে না।
দর্শক, এখন আপনাদেরকে দেখাচ্ছি আড্ডি সার গরু কত দামে বিক্রি হচ্ছে। তো এখানে আমরা দুইটা গরু দেখতে পাচ্ছি।
টাকার আপনার
আপনার না?
এক ভাই মোড়া আছে ভাই,
আচ্ছা আচ্ছা, হাত মোটা আছে, চলবে। আচ্ছা, আর কি লক্ষণ আছে?
গরু গরু মোর এই যে সুস্থ আছে,
সুস্থ আছে মোটামুটি, চলবে। মানে এখানে আমরা যদি ভিজা থাকে বুঝবো যে সুস্থ আছে, তাই না? আচ্ছা আচ্ছা, আর খাবলটা দেখলে কি বোঝা যাবে?
ও সুস্থ আছে ভালো।
আচ্ছা, চামড়াটা
চামড়াটা লুজ আছে কিন্তু চামড়াটা একটু মোটা
চামড়া একটু মোটা। আচ্ছা আচ্ছা, মোটা হইলে মাংস ধরবে না বেশি, ধরবে কম।
ধরবে কম, কিন্তু হাতটা মোটা আছে তো,
আচ্ছা
পেছনটাও মোটা আছে।
আচ্ছা, আপনার দর্শক দেখতে পাচ্ছেন হাটে থেকে সরাসরি কিভাবে গরু কিনতে হবে, হাড্ডি সার গরু যারা মোটা তাজা করবেন কোন ধরনের গরু কিনবেন সেটাই আপনাদেরকে দেখাচ্ছে আসাদুল ভাই। তো আর একটু দেখান ভাই। আচ্ছা আচ্ছা,
কত দাম? ও মুরব্বী
এটা এটা কি পছন্দ হয়েছে?
চলে ভাই,
হ্যাঁ, চামড়া পাতলা না মোটা?
কয় দাঁত?
এটা গাব আছে ভাই।
গাব আছে, তাহলে তো আমাদের চলবে না। আমরা যেহেতু মোটা তাজা করবো, তাই না? আমরা কিনে এটা মোটা তাজা করবো, হাড্ডি গরু কিনবো, মোটা তাজা করবো, এটা চলবে না তাহলে। আচ্ছা আচ্ছা।